আচ্ছা ভাই, আপনাকে এখন একটা বিষয় নিয়ে প্রশ্ন করব, ঠিক আছে? প্রশ্নটা হলো, এই যে এখন ফেসবুক, ইউটিউব যেখানেই ঢুকি একটা ভিডিও সবসময় দেখতে পাই, যেমন যাদের ভিডিওগুলা খুব ভাইরাল হচ্ছে, এটা হলো Riya moni এবং হিরো আলমের টপিক। এ বিষয়ে আপনার মতামতটা কি জানতে চাই।
আসসালামু আলাইকুম। এখানে মতামতের আর কি আছে? মতামত বর্তমান সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস সবসময় বোঝে, যে যাক নিয়ে একটু আলোচনা হয় সে তার পিছনে সবাই ছুটে। এখন হিরো আলম সে অনেক ভালো মানুষের লোক, মন মানসিকতা অনেক ভালো। হিরো আলম কোনো দিক থেকে খারাপ না। সে এই জগতে আছে, অনলাইন জগতে আছে, সে নিজের।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কথা হিরো আলম আপনার মতে ভালো। আচ্ছা, আপনার মতে কোন দিক দিয়ে ভালো? যে লোক চারটা বিয়া করছে, তার আরেকটা বউ বের হইছে, আমি দেখলাম আরেকটা রিসেন্টলি একটা ভিডিওতে দেখলাম তার 5 নম্বর বউ বের হইছে। হয়তো তার স্বীকৃতি দেয় নাই, তবে কাগজে কলমে সে তার বউ, সে বলল আর কি। তাইলে আপনি কি বলবেন, একটা লোকের পাঁচটা বউ, তার চরিত্র খুব ভালো না?
তার একটা জিনিস চিন্তা করবেন, বর্তমান যুগে সবাই বউয়ের কথা উঠে আর বসে, আর সে বর্তমান সে একমাত্র বলা বাংলাদেশে বা বিশ্বের ভিতরে, আমি মনে করি দেশের বাইরে বা দেশের ভিতরে আমি কখনো চলাচল করিনি দেশের বাইরে তেমন। তোমার আমি যতটুকু বুঝি যে বিয়ে করে চারটা ফরজ, এটা আমি মানি। আর আমার জানার মতে যে এটাই ওনার মানে 4 নম্বরে বিয়ে বউ বের হচ্ছে। আর সে তো একটা কথা অনেক সুন্দর বলছেন যে বাবা মা গেলে বাবা মা পাওয়া যাবে না, কোটি টাকা দিলেও বাবা মা ফিরে পাওয়া যাবে না। আর বউ রানিং এ 10টা গেলে 10টা আনা বিয়ে করা সম্ভব, যদি দুদিন পরে হোক বা দুদিন আগে হোক, 10টা গেলে 10টা করা সম্ভব হবে একটা পুরুষের দ্বারা।
ও,
কারণ পুরুষের যদি টাকা থাকে, অর্থ থাকে, তো যোগ্যতা থাকে, তার 10টা বিয়ে করা কোনো তাকে কোনো ফ্যাক্ট না, সেটা ভরণ পোষণ দিতে পারতেছে। কিন্তু এটা ইসলামের একটা সাইডে যায়।
হুম।
তারপরে বর্তমান সোশ্যাল মিডিয়ায় যুগ হিসাবে চলে, কারণ সে তো আর বউয়ের বাপ মায়ের ছাড়ে দিয়ে করে না, কারণ বাপ মায়ের সাথে গিয়ে বাপ মা যেন ছাড়ে দিচ্ছে, কারণ ওর বাবার কারণে ওনার এই বউটা গেল 3 নম্বর রিয়া মনি।
আচ্ছা, তাহলে আপনার মতে হিরো আলম সচ্চরিত্রবান, অনেক ভালো, তাই না? সে এই আমার চোখে তো মনে হয় যে সে ভালো না, তার চরিত্র ভালো না। আপনার চোখে তার চরিত্র অনেক ভালো মনে হইলো, তাই না?
না, এটা মানুষের চরিত্র, যার যার চরিত্র সে সেই মানে ভালো বুঝতে পারে আমার চরিত্র কতটুকু ভালো।
না না ভাই, আরেকটা আরেকটা প্রশ্ন আমার আছে। আচ্ছা, হিরো আলমের মধ্যে এমন কি আছে যা মনে করেন যে অন্য পুরুষের মাঝে নাই? সবাই, সব মেয়েরাই খালি দেখি হিরো আলমের পিছে লেগে আছে। কাহিনীটা ভাই বুঝলাম না, আপনার মতটা একটু জানতে চাই।
কাহিনী তো ভাইয়া আসলে যেখানে মধু আছে সেখানেই ভ্রমর যায়। আসলে হয়তো বা ওর কাছে কিছু আছে, সবাই চাপতেছে, হয়তো বা টাকা আছে, হয়তো বা প্রচার আছে, বা হয়তো বা কোনো দিক দিয়ে ওনার ভালো লাগে। কিছু কিছু বর্তমান যুগে
আচ্ছা ঠিক আছে, এখন আপনার মতামত নিলাম। আচ্ছা যাই হোক গাইস, আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।